পটলের এই রেসিপিটি যদি আপনি একবার বাসায় তৈরি করেন, আপনার বারবার তৈরি করতে হবে, এতটাই মজার হয়। তৈরি করা খুবই সহজ। একই রকম পটল ভাজি তো আমরা অনেক খেয়েছি, এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি পটল ভাজি করব একটু অন্যরকম করে, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে একটি সুন্দর মন্তব্য রেখে যাওয়ার অনুরোধ রইল সবার কাছে। এখানে আমি কিছু পটল নিয়েছি, পটলের উপরের খোসাটা এভাবে একটু ছেঁচে নিব। এই তো একটা পটল আমাদের ছেঁচে নেওয়া হয়ে গেল। এখন আমি এটা প্রথমে ধুয়ে নিয়েছি, কিন্তু ধুয়ে নিয়ে তারপর এইভাবে কেটে নিব, মাঝ বরাবর কেটে নিব। এবং যে বিচিগুলি থাকে, বিচিগুলি একটা চামচের সাহায্যে এইভাবে তুলে নিব। এই বিচিটা কিন্তু আমরা ফেলে দিব না, এটা আমাদের পরে কাজে লাগবে। এইভাবে আমি সবগুলি পটলে কিন্তু এইভাবে করে নিয়েছি। এখন যে বিচিগুলি ছিল সেই বিচিটা আমি রেখে দিয়েছি। আর এখানে কিছুটা ডাল নিয়েছিলাম, মসুর ডাল আগে থেকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। পরে ডালটাও আমি বেটে নিয়েছি। তারপরে যে বিচির অংশটা ছিল ওইটাও আমি কিন্তু বেটে নিয়েছি। এবারে আমি ডাল আর ওই বিচিগুলি একসাথে নিয়ে নিলাম। এরপর আদা রসুন বাটা দিলাম 1 চা চামচ করে, হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, কাঁচামরিচ কুচিও দিয়েছি এখানে 1 টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়েছি এখানে হাফ কাপের মতো হবে, এখানে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। স্বাদ মতো দিয়েছি লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এদিকে আমি যে আগে থেকে পটলগুলি আমি রেডি করে রেখেছিলাম, এখানে সামান্য একটু লবণ মাখিয়ে নিব। খুব সুন্দরভাবে লবণটা মাখিয়ে নিব। এরপরে প্রতিটা পটলের মধ্যে আমি যে পুরটা যে রেডি করেছিলাম, এখন আমি পুরটা এভাবে দিয়ে দিব। খালি জায়গাটা আমি এভাবে পুর দিয়ে ভরাট করে দিব। এই তো এইভাবে কিন্তু এখন সবগুলি পটল আমি এইভাবে পুর দিয়ে ভরাট করে নিব। সবগুলি আমার তৈরি করা হয়ে গেছে। আমি এখন চুলায় চলে যাব ভাজার জন্য। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল খুব বেশি দিতে হবে না। তারপর যে পটলগুলি আমি দিয়ে দিব, পটলটা আমি যে সাইডে আমি পুরটা লাগিয়েছি ওইটা আমি নিচের দিকে দিব, তাহলে এটা খুলে যাবে না। নিচের সাইডে দিলে এটা দেওয়ার সাথে সাথে শক্ত হয়ে যাবে আর এটা খুলে যাবে না। এখন আমি পটলগুলি উল্টে দিব। উল্টে দিয়ে আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এটা মিডিয়াম আঁচে আমরা ভেজে নিব। এরপর আমি আবার ঢেকে দিয়েছিলাম, এখন আবার উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে আমরা সুন্দর একটি কালার আসবে এবং সেদ্ধ হয়ে যাবে পটলগুলি, সে পর্যন্ত আমরা এটা ভেজে নিব।
এই তো পটলগুলি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কালারও চলে আসছে। এখন আমরা এগুলি নামিয়ে নেব। যেগুলি আগে দিয়েছিলাম আমি ওগুলি প্রথমে নামিয়ে নেব, এগুলি বেশি কালার চলে আসছে। এভাবে একবার পটলের রেসিপিটি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার পটল ভাজি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।